হে, আসসালামু আলাইকুম। এই জিনিসটা খুব সুন্দর একটা জিনিস, এটা হচ্ছে Hair Remover.
লেজার কাটিং কোনো ক্ষতি না করে ফিনিশিং টাচ ম্যাজিকের মতো আন্ডারআর্ম
এটা আপনি আপনার বডিতে যে কোনো আপনি হেয়ার রিমুভ করতে পারবেন, খুব সুন্দর একটা জিনিস। এই যে এটা যেহেতু রিচার্জেবল সিস্টেম, আপনি এটা ব্যাটারি কোনো ঝামেলা হবে না, আপনি এটা বারবার ইউজ করতে পারবেন রিচার্জ করে। এবং এটার মধ্যে আরেকটা হচ্ছে যে আপনার অপশন দিয়ে দিচ্ছে, এটা হচ্ছে ব্লেড, সেটা হচ্ছে আপনি ইউজ করতে পারবেন।
পাবেন
এবং হচ্ছে যে এটা হচ্ছে যে ক্লিনার, ক্লিন করতে পারবেন। আপনার হচ্ছে যে এখানে যদি কখনো আপনার হেয়ার থাকে তখন আপনি এগুলো রিমুভ করতে পারবেন।
সেন্সর সিস্টেম সুইচ অন করার পর স্ক্রিন
এই যে জিনিসটা এখানে হচ্ছে সুইচ সিস্টেম, এখানে জাস্ট যখন অন করবেন এটা অন হয়ে যাবে।
ট্রিমার অর্ডার করে মুক্ত ফেসিয়াল রিমুভের অভিজ্ঞতা পেয়ে যাবেন।
আপনি আপনার বডিতে যে কোনো জায়গায় হচ্ছে যে এটা আপনার এই যে এইভাবে করলে আপনার এখান থেকে রিমুভ হয়ে যাবে।
তো দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন।
তো এই সুন্দর জিনিস আপনি ইউজ করতে পারেন, এটা খুব কমফোর্টেবল।
অর্ডার স্ক্রিনে দেওয়া নাম্বার
যে কোনো জায়গায় আপনার ভ্রমণে অথবা যে কোনো জায়গায় আপনি এটা ইউজ করতে পারবেন, যে কোনো জায়গায় এটা নিয়ে যেতে পারবেন।
পরিষ্কার করতে খুব কার্যকরী।
তো খুব সুন্দর একটি জিনিস Hair Remover. তো আজই যোগাযোগ করুন আমাদের Shopzy BD থেকে, এখানে অর্ডার করতে পারেন।
বক্সের ভিতরে।
আমাদের Shopzy BD র এই যে স্ক্যানার, এখানে স্ক্যানার এবং হচ্ছে যে আমাদের ফোন নাম্বার এবং হচ্ছে যে আমাদের স্টোর ওয়েবসাইট, তো আমাদের ইমেল, আপনারা ইমেল করতে পারবেন এবং ওয়েবসাইট আমাদের সবচেয়ে কার্ড তৈরি হয়ে গেল। তো আমাদের ব্র্যান্ডের যারা যারা অবশ্যই নিতে চান আজই যোগাযোগ করুন আমাদের Shopzy BD থেকে। আসসালামু আলাইকুম।